আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে আমরা আসছি বরিশাল লাকুটিয়ার রাজবাড়ি। এটা অনেক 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 পুরাতন একটা বাড়ি। আচ্ছা আসুন আমরা আজকে দেখি রাজবাড়িটা, আপনাদেরকে ঘুরে দেখাবো। অবশ্যই কিন্তু ভিডিও শেষ পর্যন্ত থাকবেন।
এটা হলো বাড়ির সামনের অংশ, যা আগে অনেক ভাঙাচোরা ছিল আর এখন সরকারি তত্ত্বাবধানে সরকার নিয়ে নিয়েছে আর এটাকে এখন নতুন করে বানানোর সিদ্ধান্ত। আমরা চলে যাচ্ছি সে বাড়ির ভিতরে, আর বাড়ির ভিতরের অংশ কিন্তু আপনারা অবশ্যই দেখবেন, কেউ মিস করবেন না, একটুও কেউ মিস করবেন না। ভিতরের অংশগুলো অবশ্যই দেখবেন কিন্তু।
এই বিল্ডিংগুলো আগে অনেক পুরাতন ছিল আর এখন এই বিল্ডিংগুলো রিপেয়ার করা হয়েছে, কিন্তু আগের যে কাজগুলো আগেই ছিল, শুধু এখানে সিমেন্ট আর বালু দিয়ে উপরেরটা শুধু রিপেয়ার করে দিচ্ছে বাস। এখানে অনেক কাজ কিন্তু অনেকটা হয়ে গেছে, প্রায় অনেকটাই শেষ কাজ। ভিতরে কিছু কিছু জায়গা বাকি আছে। এই যে উপরেরটা, উপরের কাজ বাকি আছে, উপরেরটা দেখাও, এই যে উপরে, এই যে উপরের কাজ বাকি আছে, এখনো অনেকটা বাকি আছে। আর এখানে যে ইটগুলো, আসলে আমাদের যে বাড়িতে যে বাড়ির যে ঘরগুলো, ওইখানে যেরকমের ইট সুন্দরভাবে সাজানো গুছানো হবে, এখানে কিন্তু ওরকমের না। এক একটা ইট দেখেন লম্বা আছে, আবার আড়েও আছে। এক এক সময় আর কি এই বাড়িটার ডিজাইনই আর কি একটা অদ্ভুত আকারের ডিজাইনটা। আচ্ছা আমরা এদিক একটু ঘুরে দেখি যে যাওয়া যায় কিনা। বিশ্বাস করবেন, এদিকে আসে, এদিকে দেখাও, সত্যি খুব ভয়ঙ্কর লাগে। এই যে দেখেন এই ভিতরেরটা কতটা দেখতে কতটা ভয়ঙ্কর লাগে, আপনাদের কাছে কেমন লাগে আমি জানি না, আমার কাছে কিন্তু সত্যি খুব ভয়ঙ্কর লাগে বিষয়টা। ঘরগুলোতে কিন্তু সত্যি ভয় লাগে। আর আমার জীবনে ফার্স্ট আমি এরকমের একটা খুব আর কি আমার কাছে খুব ভয়ঙ্কর লাগে এরকম ঘরে আমি জীবনে প্রথম ঢুকলাম। আমি আগে কখনো কিন্তু এরকম ঘরে তো ঢুকি নাই, কখনো না। আমরা এদিক থেকে দেখি, এই দিকটাতে সম্ভবত যাওয়া আসার রাস্তা ছিল, মাঝখানের পথটা সম্ভবত। আসলে সাথে দেখুন কতটা ভয়ঙ্কর লাগে এদিকে ঘরগুলো, কতটা অন্ধকার, ভয়ঙ্কর লাগে কিন্তু অনেক। এখানে রাজারা থাকতো। আর আরেকটা কথা বলি, এই ঘরগুলো কিন্তু এখন সরকারের পক্ষ থেকে সমস্ত কিছু সরকার দায়িত্ব নিয়ে নিছে যে এগুলো এখন সরকার দেখতেছে, সরকারের যত কিছু কাজ এগুলো প্রয়োজন এখানে খরচপাতি সমস্তটা কিন্তু সরকারই করতেছে। আর ওই যে ওইখানে যে ঘরগুলো আছে, ওই দিকটাতে দেখাও, ওই যে ওইখানে যে ঘরগুলো আছে ওইগুলো কিন্তু নতুন করা হয়েছে, ওইগুলো কিন্তু আগে ছিল না। এগুলো কিন্তু নতুন করে মানুষের থাকার জন্য কিংবা কোনো কাজ বাজের জন্য ওইখানে ব্যবস্থা করা আছে। আসলে সত্যি কিন্তু খুব ভয়ঙ্কর আমার কাছে যে কতটা, এই যে এখানে এগুলো রেখে দিচ্ছে কাজ করার জন্য। আর এগুলো সমস্তটা যখন কাজ শেষ হয়ে যাবে তখন হয়তো দেখতে অন্যরকমের লাগবে।
এই যে এখানটা থেকে দেখো, সামনে আসো, এখান থেকে দেখো, এই যে এখানে বাড়িটার যে অবস্থা দেখেন, অনেক দেখেই বোঝা যাচ্ছে বাড়িটা কিন্তু অনেক পুরাতন। আর ওই সাইডে সম্ভবত এটা মন্দির হবে না, ওগুলো সম্ভবত মন্দির।
না,
আসলে দেখি ওইখানটাতে দেখি মন্দির নাকি আছে। আসলে এই ঘরটা কিসের জন্য আমি বলতে পারবো না যে এই ঘরটা কিসের জন্য, কিন্তু দেখে আমার কাছে খুব ভয়ঙ্কর মনে হচ্ছে। কিসের জন্য আমি এটা বলতে পারবো না, কিন্তু দেখে অনেকটা ভয়ঙ্কর মনে হচ্ছে। আচ্ছা, ওই সাইডে আরো আছে, আমি সবাইকে দেখাবো অবশ্যই। আমার ভিডিওটা সম্পূর্ণ কিন্তু থাকবেন। রাজবাড়ির সামনেটাতে আছে একটা পুকুর, আর এ পুকুরে হয়তো রাজারা গোসল করতো বা আর কি যে কোনো কাজে ওরা লাগাইতো এই পুকুরটা। আর এই পুকুরটা কিন্তু আগে অনেকটা বড় ছিল, এখন গাছপালা আবর্জনা হয়ে পুকুরটা কিন্তু ছোট হয়ে গেছে। এইখানে একটা ঘাটলা ছিল ওই সাইডে, আর এইখানে ঘাটলাটা এখনও আছে, মানুষ এখানে এখনও ব্যবহার করতেছে ঘাটলাটা, ওই যে গোসল করতেছে, কারা কারা যেন গোসল করতেছে। আর এই ঘাটলাটা কিন্তু বন্ধ হয়ে গেছে, এখানে একটা ঘাটলা ছিল, ওই ঘাটলাটা কিন্তু বন্ধ হয়ে গেছে। বিশেষ একটা কথা কি জানেন, এই রাস্তা দিয়ে আমি আমার জীবনে 5টা বছর যাতায়াত করছি এই রাস্তা দিয়ে, কারণ এইখান দিয়ে আমি যে স্কুলে পড়তাম এইখান দিয়ে আমি যাতায়াত করতাম। আর আমাদের বাড়ি হলো ওই দিকটাতে, কিন্তু এই দিকটা থেকে আমি 5টা বছর যাতায়াত করেছি।